हटा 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 हटा, तो कभी नहीं हुआ।
हो गया।
हो गया।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। রেডি কেন হয়ে নিয়েছি সকাল সকাল জানো? আজ কিন্তু বাইরেটা পুরো মেঘলা ওয়েদার, দেখতেই পাচ্ছ বৃষ্টি হচ্ছে কাল রাত থেকে। তো আমি যাচ্ছি দত্তপুকুরে, আজ গোপালের অভিষেক, তো পুজো হবে। চলো তোমাদের সবটা দেখাবো। তো ঝটপট করে আজ বেরিয়ে যেতে হবে, আর নয় মা আবার খুব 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 বকবে, আর আমি আর বকা শুনতেও পারবো না। মেয়েও রেডি হয়ে গেছে। তো চলো আজকে কি কি হচ্ছে, কি পুজো হচ্ছে, কি কি ভোগ দেওয়া হচ্ছে সব তোমাদের সাথে শেয়ার করব। আর সকাল সকাল যেহেতু চা বিস্কুট খেয়ে বেরিয়ে এসেছি, তাই আমি বাইরেটা একটু টিফিন করে নিচ্ছি। বারাসাতে এখানে আছি অর্পিতা কচুরিতে, দারুণ লাগে আমার কচুরিটা খেতে। তো কচুরি খেয়ে এবার চলো যাওয়া যাক।
तो कभी नहीं हुआ।
हो गया।
हो गया। हाँ, अरे ऐसे ही तो होना चाहिए ना।
पूजा के लिए जल्दी पहुंच गए।
हाँ बस ऐसा ही होना चाहिए। जब बोला जे जल्दी आना, सब कुछ।
দেখতেই পাচ্ছ গোপাল কিন্তু আজ বড়ই খুশি, তার মধ্যে বাইরে বৃষ্টি আর এখানে চলছে রান্না বান্না। গোপালের ভোগ হচ্ছে কিন্তু, দেখতেই পাচ্ছ এই মাসি করছে গোপালের ভোগ।
ভোগ রান্না করছি।
গোপালের ভোগ রান্না করছো, এখন কি হচ্ছে পায়েস?
হ্যাঁ, এখন পায়েস হচ্ছে।
তো দেখতেই পাচ্ছ মাসি কিন্তু গোপালের ভোগ করছে। আর এক মাসি কি করছে দেখো, এখানে সকাল থেকে শুরু হয়ে গেছে গোপালের নানান রকম আয়োজন। আর এইদিকে এদের কথাবার্তা তো শেষ হচ্ছে না। এগারোটার সময় এসছি, তাতেও কিন্তু মা খুব একটা খুশি না, বাবা যদিও সাপোর্ট করলো। তো চলো, বাইরেটা খুবই মেঘলা আজকে, দেখতেই পাচ্ছ। আর আমি এখানে কাটছি পনির,
হ্যাঁ,
দেখছো আমিও হাত লাগিয়ে দিয়েছি পনির কাটাতে। আর এখানে মাসি তোমার কি হয়েছে এখন, কি তরকারি করলে?
লাবড়ার তরকারি হয়েছে, চাটনি হয়ে গেছে, শুক্তো হয়ে গেছে, ডাল হয়ে গেছে।
মাসি এটা কি হচ্ছে?
এটা পনিরের তরকারি হচ্ছে,
পনির।
পনির হচ্ছে। পনির হয়ে গেলে এবার পোলাও বসিয়ে দেবো।
হুম, আর এটা কি চাল ভিজিয়ে রেখেছো?
চালটা ভিজিয়ে রেখেছি, বেগুনি হবে, বেগুনিটা কেটে রেখেছি, রেডি করে রেখেছি।
হুম,
হ্যাঁ, মোটামুটি সবই হয়ে গেছে।
গিয়ে তারা ঘিটা রাখো এদিকে।
ডাক পা হয়ে গেল তাহলে।
এই এই যে এই যে এই যে এই
আর গোপাল কিন্তু জামা কাপড় খুলছে স্নান করবে বলে।
সবাই করতে পারে না,
আচ্ছা আচ্ছা থাক।
সবই জোগাড় করলি, কিন্তু আগে আগে থাকতে করাসনি,
হ্যাঁ ধরো ধরো,
লেট
লেট করায়
হয়েছে।
তিন চার দিন আগে।
হ্যাঁ
হ্যাঁ
মা আদর করছে,
একটু আদর করি না কত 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 না।
হ্যাঁ, বেঁধে রাখো আসল দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, দুষ্টু, খালি দুষ্টু, খালি দুষ্টুমি না, খালি দুষ্টুমি।
আদর করছো মা, মা আদর করছো।
ও কোনো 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 আদর করি না বলে তোর এত রাগ। তোর কাছে দৌড়াই না আমি, তোর কাছেই তো দৌড়াই, কখন আদর করবো তোকে? তুই এরকম করিস সবসময় আমার সাথে, সব হালায় ফেলায়, সব হালায় ফেলায়।
ধরো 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 ধরো, এই যে ধরো।
বন্ধ করে দাও।
গোপাল গোবিন্দায় শ্রীকৃষ্ণায় দেবায় হরায় প্রণতস্মৈ কৃষ্ণদাস শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো। হাঁটা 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 হাঁটা।
জয় গোপাল গোবিন্দ স্নানাধি নমস্তুতে। না এবার তুমি করো।
তো এবার কিন্তু আমি গোপালকে স্নান করাচ্ছি, দেখতেই পাচ্ছ। দেখছো বন্ধুরা, গোপাল কিন্তু সাজুগুজু করতে এখন ব্যস্ত। ও একটা গোলাপি কালারের জামা পরেছে। মাসি কি বসিয়েছো?
পোলাও হচ্ছে, আমাদের রান্না শেষ, পনির হয়েছে, আমাদের রান্না শেষ।
এখানে পনির হয়ে গেছে, পনির শেষ। বাহ, তোমার তো হাত খুব চলে গো।
এই ওই জন্যই তো সবাই ডাকে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, গোপালের জন্য কিন্তু এখন সব ভোগ যে রেডি হয়েছে সেগুলো সাজিয়ে গুজিয়ে দিচ্ছে মা।
ও দিদি, ওইখানে তো কপুর রাখছি, কপুর কই ময়ূর পাখা চামচ হাত করি এত কোথায়?
তুই ডাক্তার মই। আচ্ছা কিসে?
আমি কিন্তু মাঝে মাঝে আবার রান্নার দিকটাও চলে আসছি। এখন মোটামুটি সব কিছুই হয়ে গেছে, লাস্ট এই পাঁপড় ভাজাটা ছিল বাকি, পাঁপড়টাও হয়ে গেছে।
দাঁড়াও, সুন্দর করে জানে না, কৃষ্ণ বোঝে না। না ভালো।
আর মা এখানে কিন্তু গোপালকে গান শোনাচ্ছে। আজকে মায়ের ওখানের গোপাল পুজোতে গিয়েছিলাম। আজকে আমাদের গোপালের অভিষেক ছিল, তো প্রতি বছরই এই দিনে হয়। তো আজকে গেছিলাম, ওখান থেকে এলাম একটু আগে, তো খুবই টায়ার্ড লাগছে। চলো আজকের মতো টাটা।